বাজারে কি অবস্থা দেখেছো নাও না ভাইয়া আরে নাও যা খাবার এখানে খেয়ে যেতে হবে বাসে যেতে আর খাওয়া সম্ভব না আপনি কিন্তু মানুষটা অনেক ভালো আপনাকে সম্পর্কটা কি অনেক দিনের তোমার আপুকে চিনি এই ছয় সাত মাস হবে ভাই আপনার বিয়ে করতেছেন কবে সবাই তো চাচ্ছে অনেক জলদি কিন্তু তোমার আপু চাচ্ছে একটু সময় আপু মনে হয় আপনার ভালোবাসা না হারে দুরুপাতা না এই বাজার নিয়ে বাকি আসো আমি কি করেন করবেন কি বলবেন আপনি একটা কথা বলি বলেন না আপনি কি সত্যি বিয়ে করবেন এটা আমার পার্সোনাল ব্যাপার নয় আপনি কেন জিজ্ঞেস করছেন এমনি আমার একটা গল্প আছে শুনল বা

সাতটা মাস ধরে আসছি কখন তো তাইলে খারাপ আমার মনে হইতে তোর চিনে না চেনার আমি দিতে পারি না যে ভালোবাসায় কখনই পূর্ণতা পাবে না সেটাকে আঁকড়ে ধরে রাখার কোন মানে নেই খাবারও তো বয়স হয়েছে মনে থাকার কথা রে মা আমরা যখন জায়গা বদল করে এখানে এলাম ভীষণ বিপদে পড়ে গিয়েছিল তখন যদি আসিফ আমাদের পাশে না দাঁড়াতো আমি জানি বাবা বুঝি হয়ে যাব ভালো রাখবে অন্তত কাবিনটা করে ফেল কালি করবো আপনি নাকি ছুটিতে বাড়ি চলে যাচ্ছেন আজকে সন্ধ্যায় আপুর কাবিন আজকে দিনটা থেকে গেলেই তো ভালো হতো আপনার গল্পটা তো পুরোটা শোনা হলো না গরিব মানুষের গল্প কি আর ভালোবাসা কি তারপরে ও মানে শেষটা কি হয়েছিল চিঠির উত্তর পেলে হয়নি খোঁজ নেননি তাই চেষ্টা করছেন তো মানুষের বিয়ে আর তারপরে কষ্ট দেওয়া উচিত ওই খুব ভালোবাসে নতুন জীবন ভালোবাসা মানুষ সুখে থাকে দেখতেও ভালো লাগে তাই না ভালো থাকবেন না আচ্ছা তোমার ابو কোথায় ابو টুপড়েছে যাও তুমি একা করে এসো আচ্ছা ঠিক আছে মিরা নরমাল এ বাড়িতে চলে গেছে তুমি কি জানো কবে আসবে তোমার আসবে কেন নতুন জীবন নতুন গল্প গল্পের নাম শুনতে ভালো লাগছে দেখা হবে মানুষের বিয়ে করলে তার কষ্ট দেওয়া উচিত